দলীয় তহবিলে গ্রাম ষোলো আনার টাকা রাখা নিয়ে সোমবার রাতে বুদবুদ থানার কাঁকোড়া গ্রাম রণক্ষেত্রের আকার নেয়। অভিযোগ, টাকা রাখাকে কেন্দ্র করে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে এই বিবাদ হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গ্রামের শাসক দলের দুই নেতার মধ্যে ষোলো আনার টাকা দলীয় ফান্ডে রাখা নিয়ে প্রথমে বচসা শুরু হয়। রবিবার রাতে এক পক্ষ অশান্তিও হয়। পরে সব মিটমাট হয়ে গেলেও সোমবার রাতে ফের পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। মারধর করা হয় বলে অভিযোগ। বুথ সভাপতি শেখ আনারুলের বাড়ি পুরুষ শূন্য। তাঁর স্ত্রী আসমা বিবি এদিন অভিযোগ করে জানান, স্বামী অন্যায় দেখলে প্রতিবাদ করেন, সেজন্যই এই ঘটনা হয়েছে। তিনি বলেন, আমার স্বামী বলেছিল পার্টির টাকায় পার্টির কাজ ও ষোলো আনার টাকায় ষোলো আনার কাজ হবে। এইটা বলেছে বলে সমস্যা। ওকে পায়নি বলে ভাইপোদের মেরেছে। স্থানীয় বিজেপি নেতা সৌমেন পাত্র বলেন, যেখানে শাসক দলের বুথ সভাপতি নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বে বাড়ি ছাড়া হয়, সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা বুঝতেই পারা যাচ্ছে। এটা এক গোষ্ঠীর সঙ্গে আর এক গোষ্ঠীর ঝামেলা। যদিও সেই অভিযোগ অস্বীকার করে তৃণমূলের দেবশালা অঞ্চল সভাপতি আজম মোল্লা বলেন, ওদের নিজেদের আত্মীয়ের মধ্যে ঝামেলা হয়েছে, পুরোটাই পারিবারিক, তৃণমূল দায়ভার নেবে কেন? তিনি দাবি করেন, এই ঘটনার সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই। এদিন দেখা গেল বুদবুদ থানার পুলিশ মোতায়েন রয়েছে এলাকায়। দেবশালা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, সুখবর টিভি।
অন্যায় করলে প্রতিবাদ করে।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী টিএমসি করে।
কি কোনো পদে আছে?
হ্যাঁ, পদে আছে বুথ সভাপতি। ওই জন্যই কোনো অন্যায় করলে প্রতিবাদ করতে যায়, প্রতিবাদ করতে যাই বলে এরকম ঝামেলাটা। এরপর আটম করে একে না মারতে পেয়ে এর ভাইপোদিকে মারছে।
এটা কারা মারছে? যারা ওরা কোন কোন গোষ্ঠীর ওরা?
ও ওরাও মারছে।
কোন
ওরা কি গোষ্ঠী করে কি পার্টি করে আমরা তাও জানি না। ওই গ্রুপ গ্রুপ করে সেদিন এ হয়েছিল, তো বলতে গেছিলো যে পার্টির টাকা পার্টিতে কাজ হবে, আর এতে টাকা ওই ষোলো টাকা ষোলোনায় কাজ হবে, এইটুকু বলে বাস চলে এসেছিলো।
ষোলো
তখন বলে যে ও এরকম কথা বলবে কেন, ওইটাতেই ওদের মানে মাথায় আগুন ধরে গেছে, কেন বলবে। ও বলেছে যে এ পঞ্চায়েত মেম্বারের কাছে যে টাকাটা আছে ওই টাকাটা নিয়ে তোমরা দরজা জানলা করো, কোনো আমাদের আপত্তি নেই। তো বললে ওইটা বলবি কেন তুই, তোর বলার উদ্দেশ্য কি, তুই তো ষোলো আনাতে নেই। বলছে না আমি ষোলোতে নেই, ঠিক আছে, তা আমি তো পার্টিতে আছি, পার্টির কাজ পার্টিতে হবে, পার্টির টাকা পার্টিতে লাগবে, তো ষোলো আনাতে কেন দেবে? ওদের উদ্দেশ্য
এই এই প্রতিবাদ করার জন্যই বারবার
বারবার এরকম আক্রমণ করছে।
কালকের ঘটনাটা।
তার জন্যই হয়েছে।
তার জন্যই হয়েছে।
মানে আপনার স্বামীকে পাইনি বলে?
না, স্বামীকে পাই নাই বলে ভাইপোদিকে মেরেছে। হ্যাঁ, তা এখন ওরা এখনও বলে উঠছে যে ওকে খুন করবোই, ওকে মার্ডার করবোই, আজ করলেও করলাম, কাজ করলেও করলাম।
কারা বলছে এটা?
ও ওরাই বলছে।
কে, কি নাম কি?
নাম হচ্ছে ওর ছেলে দুটো বাবার নাম হচ্ছে বোদাই, লিচু, লখাই, কালো, কাজল আর এ মৌলানা সাহেব, আর একজন আছে হালিম। হালিমের ছেলেরাও আছে, বাবর এখন ওই যে হসপিটাল আছে, ওখানে দেখা দেখতে গেছে।
আপনার স্বামী এখন কোথায় আছে? আপনার নামটা?
আমার নাম আসমা বিবি।
আর আমি এই পাঁচ দিন আগে কী বার ছিল শনি বলতে পারছি না, শনিবার দিন ছিল। শনিবার দিন আমি ওখানে মিটিং ছিল, আমাদের ষোলআনার মিটিং ছিল, ষোলআনার মিটিং, লোক মারা গিয়েছিলো।
কিসের মিটিং?
সেই মিটিং থেকে আমি সেরে বাড়ি আসছিলাম। আমি বাড়ি আসার পর আমাকে কুড়ুল কাটারি ডাং ছিল, আমাকে ওইভাবে আমাকে গিয়ে অস্ত্র করে আমাকে আনারুলের লোক আমাকে মেরে আঘাত করে।
কে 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 কার লোক?
আনারুলের লোক, বুথ সভাপতি আনারুল,
আচ্ছা, কিসের বুথ সভাপতি?
টিএমসি বুথ সভাপতি, আমাকে সেইখানে গিয়ে আমাকে খুব বেধড়ক মারধর করে।
আচ্ছা, কেন, কারণটা কি?
ওই মিটিং সেরে আসছিলাম, মিটিং সেরে আসার পর বলছে যে মিটিং ওই ওই মিটিং মানতে চাই না আমরা, ষোলআনার মিটিং।
হুম হুম
আমি ক্লাব থেকে আসছিলাম আমি, সেইখান থেকে গিয়ে আমাকে বেধড়ক মারধর করে, আমাকে গ্রামের লোক নিয়ে এসে আমাকে তুলে নিয়ে এসে পানাগড় হসপিটালে ভর্তি করে।
আচ্ছা আচ্ছা, কোথায় চোট লেগেছে?
পানাগড় হসপিটাল থেকে ওরা এখানে একটা আমার লেগেছে চোট পিঠে, দু পিঠেতে ডাঙে করে খুব বেরিয়েছে, পায়ে আমাকে চোট লাগিয়েছে।
আচ্ছা
চোট লাগানোর পর আমি এখানে হাসপাতালে আমাকে নিয়ে আসে পানাগড় হসপিটাল। পানাগড় হসপিটাল থেকে ওরা ট্রান্সফার করে, ট্রান্সফার করার পর আমাকে আবার বিধাননগরে ভর্তি করে। আমি পাঁচ দিন ভর্তি আছি।
আচ্ছা, তো অভিযোগটা আপনার নামে উঠছে।
হুম, আপনার নামে।
বা গ- গতকাল রাতে কি হয়েছিল?
আমি বলতে পারবো না স্যার, আমি তো এখানে আছি, আমি কী করে বলবো বলুন? ডাক্তার ডাক্তারের সাথে পরামর্শ।
আপনার নাম কি?
আমার নাম, ভালো নাম রকিব শেখ, ডাক নাম ময়না।
কি বললেন?
ডাক নাম ময়না।
হুম, আচ্ছা।
আমি তো এখানে পাঁচ দিন ভর্তি আছি ডাক্তারবাবু স্যার, পাঁচ দিন ভর্তি আছি।
এই হসপিটালে কদিন ধরে আছেন?
এ, কালকে আমি উম, কালকে ঝামেলার মধ্যে আমরা কেউ নেই, আমরা তো এখানে হসপিটালে ছিলাম। তা আমাদের সাথে কোনো সঙ্গ নেই, যারা ঝামেলা করেছে তাদের জন্য তো শাস্তি পেতে হয়। আর আমরা তো প্রশাসন প্রশাসনের সঙ্গে আহ, কিছু সাহায্যই পাচ্ছি না।
ময়না শেখের ময়না শেখের বিরুদ্ধে মারার অভিযোগ উঠছে, কি বলবে?
কারণ যারা মা- মেরেছে তাদের জন্য একটু উম, সেই করুক, ঝামেলার মধ্যে একটু মেটামেটি হয়ে যাক বা একটু সারা শাস্তি পাক। এরকম ঝামেলার মধ্যে থাকলে আমরা তো পঞ্চায়েত মেম্বার।
তাহলে কি বলতে চাইছো তোমার বাবার এগেনস্টে যে কেসটা এসছে সেটা সম্পূর্ণ মিথ্যে?
হ্যাঁ, সম্পূর্ণ মিথ্যে। এখানেই তো বাবা হসপিটালে তিন চার দিন ধরে ভর্তি ভর্তি করা আছে, তো ওখানে যায় কী করে?
তোমার নাম?
আমার নাম চাঁদ শেখ।
চান্দ শেখ।
চাঁদ শেখ।
হ্যাঁ।
নিরাপত্তা কতটুকু? যেখানে শাসক দলের বুথ সভাপতি নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বে বাড়ি ছাড়া হয়, সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা তো বুঝতেই পারা যায়। আর এটা তো তৃণমূলেরই কর্মকাণ্ড, এক গোষ্ঠীর সঙ্গে আর এক গোষ্ঠীর ঝামেলা, এই নিয়েই তো ওদের সারাদিন রাতই চলছে। এর বাইরে আর কি বলবো, গতকাল রাত্রে যে ঘটনাটা হয়েছে, চারজন আহত, এটা দুঃখজনক ঘটনা যে চারজন আহত। আর এর বাইরে আর কি বলবো, আর পুলিশ তো সব জায়গাতেই নীরব দর্শকের মধ্যে থাকে, এটাও আপনারা দেখেছেন। ওদেরও উচিত এই সময়তে ওই পোশাক ছেড়ে দিয়ে তৃণমূলের ঝান্ডা ধরা।